ওয়ান ইলেভেনের সরকার আবার আসতে পারে, এই কথাটা কে বলছে আমাকে জানেন? এক ডাবওয়ালা। আমি তো অবাক, আজকাল সাধারণ মানুষও জানেন রাজনীতির সম্বন্ধে জ্ঞান রাখে ভাই, সত্যি জ্ঞান রাখে। আসসালামু আলাইকুম। কেমন দিন আইছে দেখেন, চোর যায় থানায় বলতেছে যে স্যার আমার একটা লাইসেন্স দেন। তো পুলিশ তো আর চিনে না যে ও চোর, গায়ে তো আর লেখা থাকে না। জিজ্ঞেস করছে কে তুমি, কিসের লাইসেন্স? আমি চোর, চুরি করার একটা লাইসেন্স দেন। মানে পুলিশ অবাক হয়ে গেছে যে কস কি তুই এটা, তোরে কে বললো যে এখানে চুরির লাইসেন্স দেই? তো আমার আরেক চোর কইছে যে থানায় যা লাইসেন্স নে। চিন্তা করতে পারছেন আপনি? আবারও কইতাছে যে মানুষে যেন আমার না মারে, হ্যাঁ হাত করা পড়া অবস্থায় পুলিশের সামনে কইতাছে মানুষে যেন আমারে না মারে, আমারে লাইসেন্স দেন।
করে দেন
কি কি বল, কি লাইসেন্স দিলে কি হইব?
চুরির লাইসেন্স। মানুষ মাইক না করে লাইসেন্স করা আর কি, যে আমার লাইসেন্স আছে আমি চুরি করার অনুমতি।
এটা কাটা দিব।
স্যারে ওসি সাহেব কয়ে দিতে একটু করে দেন
কি কি বল, কি লাইসেন্স দিলে কি হইব?
চুরির লাইসেন্স। মানুষ মাইক না করে লাইসেন্স করা আর কি, যে আমার লাইসেন্স আছে আমি চুরি করার অনুমতি।
এটা কাটা দিব।
স্যারে ওসি সাহেব কয়ে দিতে একটু।
এই হইল এখন দেশের অবস্থা। মানে এতটা স্বাধীনতা পেয়ে গেছি আমরা, চুরির লাইসেন্স চাইতেছি। ও একজন নেতা বলছিল যে তোমরা পুলিশ ছাড়া আসো না, পুলিশ ছাড়া আসো, মানে পুলিশ নিয়ে আসো কেন? এটা আওয়ামী লীগের আমলের কথা বলতেছি। আমাদের বিএনপির নেতা ইশরাক হোসেন সাহেব বলছিলেন যে তোমরা পুলিশ ছাড়া আসো, দেখি কতটা হিম্মত আছে। দেখেন পুলিশ আসে নাই, ওনারা ওনাদের হিম্মত দেখাইছে। সাত দিন ওইখানে অবরোধ করে রাখছে, পুরা দক্ষিণের ঢাকা অচল হয়ে গেছিল, মানুষের ভোগান্তি হয়েছে। আবার ওনারাই সরি বলছে, কিছু করার নাই, সরি বললে তো আর কিছু বলতে পারবেন না। আজকে ডাব খাইতে গেছিলাম, ওই যে হাঁটাহাঁটি করে আসার সময় একটা ডাব খাই আর কি, শরীরটা ভালো রাখার জন্য। ডাবওয়ালা আমারে বলতেছে যে স্যার ওয়ান ইলেভেনের সরকার আবার আসবে। আমি বললাম যে ওয়ান ইলেভেন মানে আমি আসলে কথাটা ভুলে গেছিলাম ওয়ান ইলেভেনের কথাটা। আমি ওয়ান ইলেভেন মানে বুঝলাম না। দেখেন না এই যে ওয়ান ইলেভেনে একটা সরকার আসছিল। আমি কোন সরকার? ওই যে মঈনুদ্দিন। হ্যাঁ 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 স্যার, ওই যে আলু খাওয়াইছিল যে। আমি আলু মানি? ওই যে সোনারগাঁ হোটেলে একটা অনুষ্ঠান করছিল যে আলু খাইতে বলছিল, তাহলে চাইলের দাম কমা যাইব বা চাইলের দরকার হবে না, মানে বাঙালিকে ভাতের বদলে আলু খাইতে বলছিল ওয়ান ইলেভেনের সরকার। আমি হইলো তো কি হয়েছে?
তা এখন এই যে সবাই চাইতেছে বাংলাদেশে যে একটা ওয়ান ইলেভেনের সরকারের মতো আসুক এবং হেন তেন একটা নির্বাচন কইরা কোনো একটা দলকে ক্ষমতায় বসায় দিয়া বিদেশে চলে যাবে, এরকম একটা সরকার আসতে পারে। আমি চিন্তায় পড়ে গেলাম। আমি কই ভাই তুমিও কি রাজনীতির সাথে জড়ায় গেলে নাকি আমার মতো? না স্যার, এটা তো হিসাবের কথা। দেখেন না, নির্বাচন ছয় মাস আগে আর পরে তো একই ব্যাপার হইল, এইটা নিয়ে এত কথা কেন? ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, নাইলে আবার আন্দোলন করবে, ঈদের পরে আবার আন্দোলনে যাবে বলতেছে একটা দল। আমি কই, ও আচ্ছা আচ্ছা, কোন দল? আবার মুখে নাম নেয় না, বুঝছেন? না স্যার, আশেপাশে লোকজন আছে তো, কে কোন দিকে কান পাইতে রাখছে, কতটা সচেতন দেখেন, নাম নেয় না। তা আমি বললাম যে না না, ডরায়ও না, ডরায়ও না, আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে ভরসা রাখো, এমন কিছু হবে না। হ, এই যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, নাইলে আমরা আবার কিছু একটা করব, মানে আবার যদি দেশের আইন কানুন অস্থির হয়ে যায় আমাদের কিছু করার নাই, এরকম একটা কথা উঠছে। কিন্তু কথা না হুমকি কই বলবো বুঝি না, এটা ওয়ান টাইপ হুমকি তো না। দেখেন একজন নেতাকে জিজ্ঞেস করলো, আমি কিন্তু ওই ডাবালার মতো, ডাবালার কাছ থেকে জ্ঞান নিছি যে নাম নিব না। একজন নেতাকে জিজ্ঞেস করলো যে ইউনূস সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে চইলা যাইতে চায়, হ্যাঁ পদত্যাগ করতে চায়, এটা নিয়ে আপনি কিছু বলেন। ওই নেতা বলতেছে যে কেউ যদি চইলা যাইতে চায় কিছু করার নাই, তাই না, বিকল্প চিন্তা করতে হবে। কারোর জন্য তো দুনিয়া থাইমা থাকে না, দুনিয়া তো তার নিজের গতিতেই চলবে, দেশ তার নিজের গতিতেই চলবে, থাইমা থাকবে না, বিকল্প চিন্তা করবে। এখন আমার প্রশ্ন, বাংলাদেশের ইউনূস স্যারের বিকল্প কি? হ্যাঁ থাকতে পারে ভাই, থাকতে পারে, নিশ্চয়ই আছে। ওইটা যদি বলতো তাহলে ভালো হইতো, আমরা বাছাই করতাম। আসলে ইউনূস স্যারের কি জনসমর্থন আছে কি না আমরা কিন্তু কেউ বুঝতেছি না, তাই না? এটা আমাদের বোঝা উচিত। কারণ সব দলই খালি বলে যে জনগণ চায়, জনগণ চায়। কোন জনগণ? আমি তো চাই না। তাহলে আমি কি জনগণ না? আমার মতো আপনারা অনেকেই আছেন চান না তো, তাহলে আপনারা কি জনগণ না? জনগণ কি চায়? জনগণ চায় উনি একটা নির্বাচন দিবে, বলছে ডিসেম্বর থেকে জুন, জুনের বাইরে যাবে না, দুই হাজার ছাব্বিশের জুনের বাইরে যাবে না, ডিসেম্বরের আগেও হবে না, এর মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে। দিন তারিখটা হয়তো বলে নাই, আর দিন তারিখ উনি বলবে কেন? উনি তো কমিশন বানাই দিছে, নির্বাচন কমিশন আছে না, ওনারা বলবে, ওনাদেরকে চাপ দেন, তাই না? নির্বাচন কমিশন কার লোক? ওনাদেরই তো লোক, উনি বললেই তো হয় যে দিন তারিখ এইটা, উনি বলে না কেন? তার মানে কি গুছায় আনতে পারে নাই। দেখেন জুলাই স্পিরিটটা তো ধারণ করতে হবে আপনাকে বুকের মধ্যে, প্রথম শর্ত হইলো এইটা। হ্যাঁ, এই সরকার কিন্তু কেউ আইনা বসায় দেয় নাই, এই সরকারের বসাইছে কে?
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একবার না বারবার বলছে যে আমাকে ছাত্র জনতা, এই যে যারা জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত ছিল তারা আমাকে বসাইছে, তাদের কথা তো আমাকে শুনতেই হবে। তার মানে কি, তারা কি চায়? হ্যাঁ, তারা কি চায় এটা জোরালোভাবে চাইতে হবে, কিন্তু মিনমিনে চাইলেও হবে না। হ্যাঁ, বাঘের মতো গর্জন কইরা চাইতে হবে আপনাদের চাওয়া। চাওয়ার মধ্যে কি ভাই? প্রথমে হচ্ছে সংস্কার। কি সংস্কার? আরে সংস্কার তো পাঁচশো বছরও শেষ হবে না, সংস্কারের আবার শেষ আছে নাকি? ভালোর তো শেষ না ভাই, ভালোর শেষ নাই, বুঝছেন? খারাপেরও শেষ নাই, ভালোরও শেষ নাই, ওটা চলমান প্রক্রিয়া। মানে এখন সংস্কার মানে কিভাবে নির্বাচনটা হবে, নির্বাচনের প্রক্রিয়াটা কি? দেখেন, এখন যদি জাতীয় নির্বাচনটা আগে হয়ে যায়, আমরা জাস্ট আলাপ করতেছি, কেউ কিছু মাইন্ড করবেন না। জাতীয় নির্বাচনটা যদি আগে হয়ে যায়, তারপরে স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচনের পোস্টারগুলো আপনারা একবার কল্পনা করেন তো, ওইখানে কিন্তু সবাই থাকে, হ্যাঁ, পরিবারের সবাই ছবি থাকে। আমরা তো ওইটাই করব, তাই না? কারণ আমি ওই দল থেকে আসছি, আমি ওই দল থেকে আসছি, আমি ওই দল থেকে আসছি। দলের নামে স্থানীয় নির্বাচনগুলো হইতাছে। তার মানে মানুষ বাছাই কইরা নিতে পারতাছে না, মানুষ মানুষ বাছাই করতে পারতাছে না, মানুষ মার্কা বাছাই করতেছে। কারণ যে মার্কা পাশ করবে তার সঙ্গেই তো থাকবে স্থানীয় নির্বাচনে। মানুষ কি চায়? ক্ষমতার সঙ্গে থাকতে চায় ভাই। অনেক বিপদ আপদ আছে, তাই না? বিপদ আপদ থেকে উদ্ধার করবে ভাই ব্রাদার, ওদের সঙ্গে থাকি, ওরা ক্ষমতার সঙ্গে আছে। তার মানে যে ক্ষমতায় বৈশা আছে, ওই ক্ষমতায় যাওয়ার পর যদি আপনি স্থানীয় নির্বাচনটা দেন, চেয়ারম্যান, মেম্বার বা এই যে কমিশনার বা এই যে মেয়র, তাহলে ওইটার প্রভাবটা কিন্তু পড়ে, তাই না? আমি স্থানীয় একটা শিক্ষককে হয়তো ভোটটা দিব যে উনি টিচার মানুষ, ভালো মানুষ, কিন্তু ওনার মার্কা ওইটা না। ওনার মার্কা কোনটা? ওই যে পাওয়ারে যে আছে, আগে জাতীয় নির্বাচন হয়ে যাওয়ার পর যে পাওয়ারে বসছে তার মার্কা, তার মার্কারে ভোট দিব। আমি ওই টিচারটারে কিন্তু ভোট দিতে পারব না, আর ওই টিচার নির্বাচনও করতে পারবো না, টাকা পাইব কই? আর এরা তো টাকা দিয়া কিনা নিছে, কারণ কি জানেন, কিনা নেওয়া ঠিক না। প্রতিনিধি যে যে এর পাওয়ার বেশি, জনগণ এর কথা বেশি শুনে, স্থানীয় লোকজন ওকে দলে নিয়ে নি, ওইভাবে নিয়ে নিল, হইলো হইলো না কিচ্ছু। তার মানে এই সিস্টেমটা চেঞ্জ করতে হবে, আগে স্থানীয় নির্বাচন দিয়ে দিতে হবে। কে পাওয়ার আছে কেউ তো জানে না, তার মানে সঠিক লোকটা আসবে কিন্তু, হ্যাঁ, সঠিক লোকটাকে আপনারা নির্বাচন করতে পারবেন। নির্বাচনের মধ্যে কোনো টাকার খেলা হবে না, ব্ল্যাক মানির কোনো খেলা চলবে না, এটাই তো হওয়ার দরকার। ওইটা হয়ে গেল, ওইটা হয়ে যাওয়ার পর এখন আসেন জাতীয় নির্বাচন। এইটুক সংস্কার তো লাগবে, গেল, এটা কিন্তু প্রধান এক নম্বর, এই সরকার এটাই করবে। তারপরে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, কি ঘটছিল জুলাই গণ অভ্যুত্থানে, কারা রক্ত দিছিল, তাই না? এটা লাগবে না? নাসিফের মা ছবির মধ্যে হাত দিয়া, ওই যে হাত দিয়া দাঁড়ায় রয়েছে, বলে যে আমার ছেলের মাথার মধ্যে একটা জাতীয় পতাকা ছিল, আমার এই জাতীয় পতাকাটা তোমরা কেউ আইনা দাও। ছোটবেলায় নাকি নাসিফ পতাকা নিয়ে খেলতো, একবার পতাকা হারায় গেছে, তার জন্য খুব কান্নাকাটি করতেছিল, ভাতও খায় না সে, পরে পতাকা কিনে আইনা দিছে, তারপরে ভাত খাইছে। তার মা কান্নাকাটি কইরা বলতেছে তাকে বুকে ধারণ করেন আগে, তারপরে নির্বাচন চান। তার মানে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র লাগবে। আর বিচার, বিচার না করলে তো ভাই হবে না, তাহলে তো আবার ফেসিবাদ সরকার আসবে, যে এই দেশে তো কোনো বিচারই হয় না, আবার লুটপাট হবে। একজনের কত বাড়ি, কতটা, সাড়ে তিনশো না আড়াইশো, দুবাইতে, দুবাইতে আড়াইশো, আর কানাডা আর কোনো কোনো অন্য সব দেশ মিলা আরো নাকি দুইশো, তিনশো, চারশো বাড়ি। চিন্তা করেন একটা মানুষের ও যে জুতা পরে, ওই জুতার দাম হইলো পাঁচ লক্ষ টাকা। ও নিজে ভিডিওতে বলতেছে, আপনারা দেখছেন এগুলা, নিজে বলতেছে, গোপন ভিডিওতে ধারণ করা এগুলা। নিজে পাঁচ লক্ষ টাকার জুতা পরে, কোমরের যে বেল পরে আড়াই লক্ষ টাকার, এই দেশের টাকা, এই দেশের টাকাগুলো যে আপনারা বাইরে নিয়ে চলে গেলেন, এটা কোনো কাজ করলেন? এই টাকাগুলো দিয়ে এখানে যদি কল কারখানা করতেন, আমাদের ছেলে মেয়েরা কাজ কইরা খাইতে পারতো তো ভাই, দেশের টাকা দেশে থাকতো। আপনারা বিদেশে নিয়ে চলে গেলেন, আবার ওই দলের পক্ষ হয়ে কথা বলেন। যখন এই দলটাকে যখন নিষিদ্ধ করলো, নিষিদ্ধ মানে আইনের অধীনে ফেলে দিল, আইন জানাবে নিষিদ্ধ কিনা। আমরা কি মনে করছিলাম যে এই দলের লোকজন পরের দিন ফাটায় ফেলাইব, হ্যাঁ পুরা দেশে ওরা একটা বিক্ষোভ তো করবে, বিশেষ করে গোপালগঞ্জ থেকে তো একটা বিক্ষোভ হবেই, কিন্তু কিচ্ছুই হইল না। আমি ভাবছিলাম গোপালগঞ্জের মধ্যে বুঝছেন বড় কইরা এই যে জুলাই অভ্যুত্থানে যারা আছে এদের ছবি লাগায় এদেরকে জুতা পিটা করবে, হ্যাঁ তোরা আমাদেরকে নিষিদ্ধ করছো, কিন্তু করে নাই। সেম ঘটনাটা ঘটে গেল কিন্তু ঢাকা। হ্যাঁ এই জুতার কথা আমি ভুলুম না ভাই, ভুলুম না, ভুলতে পারি না। কারণ কি জানেন, এদের কারণেই তো আমরা এই যে এখন হাসি মুখে কথা বলতে পারতেছি, এদের কারণেই তো আমরা চিকিৎসা নিতে পারতাছি, এদের কারণেই তো আমরা মেয়র পদের জন্য লড়াই করতে পারতাছি। কেউ কিছু বাধা দিতেছে, কেউ কোনো কাজে কাউকে বাধা দেওয়া হচ্ছে না, সবাই পূর্ণ স্বাধীনতা ভোগ করতেছি। দেখেন স্যার বলছে আমি চইলা যাবো, কার চাপে বলছে? এখন তো ক্লিয়ার, বিএনপির চাপে বলছে। এখন নামটা আমি মুখে নিলাম, যেহেতু এগুলো পত্র পত্রিকা এটা করছে, সার্জিস নিজে বলছে যে ওনারা দেখা করতে গেছিলেন যখন নাহিদ ইসলাম সার্জিস, ওরা ওদের কাছে বলছে যে আমি আর নিতে পারতাছি না ভাই, এই চাপ নিতে পারতাছি না, আমি বিদায় নিতে চাই। তখন ওনারা বলছে না স্যার এটা তো পারেন না। আসলেই তো পারেন না স্যার, আপনি কিভাবে ভাবলেন যে আপনি চইলা যাবেন? হ্যাঁ ভাবনার পিছনে কারণ থাকতে পারে। কারণ কি জানেন ভাই, আমি তো দেখলাম না জামাত ইসলামকে। আমি তো দেখলাম না শিবিরকে ঝাঁপায় পড়তে। হেফাজতে ইসলাম একমাত্র প্রতিবাদ করছে, কারণ হেফাজতে ইসলাম বিচার চায়। আপনারা কেন বিচার চাইলেন না? আপনারা কেন ঝাঁপায় পড়লেন না? হ্যাঁ, শিবির, জামাত, চরমোনাই, পীর সাহেব, মাফ করবেন, মাফ করবেন, আপনারা সবাই ঝাঁপায় পড়েন। হ্যাঁ, ঝাঁপায় পড়া মানে কি? একটা দিন আসেন, আমরা সবাই দেখাই। এই যে আমরা যারা জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাই, একটা দিন ধার্য করেন, একটা দিন ধার্য করেন। মা বোন সবাই আমরা, হ্যাঁ, রাস্তা নামবো না, বোনদের মা বোনদের রাস্তায় নামতে বলবো না, আপনারা যার যার উঠানে নামবেন, ছাদে যাবেন। এই দেশে ভাই নয় থেকে দশ কোটি মা বোন আছে আমাদের। আপনারা যারা ইউনূস স্যারকে চান তারা উপরে যাবেন। ওই যে মনে আছে ঢোল বাজানো করোনার সময়, ওই যে পার্শ্ববর্তী দেশে টিন পিটাইতো, থালাবাটি পিটাইতো, এরকম আমরা পিটামু, হাতে তালি দিমু, হাতে তালি দিমু। হ্যাঁ, বেশি না ভাই, পাঁচটা মিনিট একটা টাইম ধার্য করেন, দেখবেন হাতের তালিতে ধ্বনি তৈরি হবে, ধ্বনি তৈরি হবে আকাশে বাতাসে। হ্যাঁ, তখন আমরা বুঝাই দেবো যে আমরা পারি কিনা, আমরা ইউনূস স্যারকে চাই কিনা। লাস্ট আরেকটা রাস্তা আছে, শহীদ জিয়াউর রহমান সাহেব দেখাই দিয়ে গেছে, ওই একটা রাস্তা খোলা আছে, হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট করেন। হ্যাঁ, শহীদ জিয়াউর রহমানের আদর্শ, হ্যাঁ না ভোট করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চান কি চান না, যেভাবে শহীদ জিয়াউর রহমান ভোট করছিল হ্যাঁ না ভোট, ওই ভোটের মাধ্যমে প্রমাণ করেন ওনাকে চান কি না, এই দেশের মানুষ, এই জাতি চায় কিনা। আসেন প্রমাণ করেন। কথায় কথাই তো বলেন জনগণ চায় না, জনগণ এটা চায়। আরে জনগণ কার পক্ষে এটা বোঝার চেষ্টা করেন। জনগণের বিবেক আছে, বুদ্ধি আছে, জনগণ বুঝতে পারে। ছয় মাসের জন্য কেন আপনারা এমন করতেছেন? হ্যাঁ, কারণ ইউনূস স্যারের তো একটা অঙ্ক আছে, উনি অঙ্ক কইরা দেখছে যে এই বিচারটা শেষ কইরা এই তিনটা সংস্কার, বিচার, নির্বাচন আর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, এই তিনটা কাজ করতে আমাকে আগামী বছরের কিছু দিন লাগবে, হয়তো দুই তিন মাস লাগবে। ওনার একটা হিসাবের ব্যাপার, উনি অঙ্ক কইরাই তো বলছেন, এইটাই মাইনা নিতে হবে। এইটার বিপক্ষে যারা কথা বলবে তাদেরকে আমরা দালাল ধরে নিব, দালাল। হ্যাঁ, কোন একটি দেশের দালাল ধরে নেবো আমরা, যে তারা দালালি করতেছে। তাদের কথার সাথে কেন মিলবে? তাদের মিডিয়া যা চায় আপনাদের কথার সঙ্গে সেটা মিলবে কেন? হ্যাঁ, মিলবে কেন বলেন? এই যে আজকের যে বিতর্কটা তৈরি হয়েছে, এটা যদি ওয়াকার সাহেব, জনাব ওয়াকার সাহেব, আপনি যদি আবার নির্বাচনটা ডিসেম্বরের টার্গেট না করে দিতেন, এত বিতর্ক হইতো না। এটা আপনি নিজেও বুঝেন। দেখেন কত বড় একটা বিতর্ক তৈরি হয়েছে, মানুষের মধ্যে কত রকম প্রশ্ন তৈরি হয়েছে, আপনার পক্ষের মানুষ আপনার বিপক্ষে চলে যেতেছে। মানুষের ভালোবাসা কেন হাতছাড়া করবেন? আপনারা আমাদেরকে রক্ষা করেন, আমাদের দেশকে রক্ষা করেন, আল্লাহ আপনাদেরকে রক্ষা করবে। আপনাদের যদি কোনো বিপদ থাকে, বিপদ কাইটা যাবে, জনগণের ভালোবাসায় আপনাদের বিপদ কাইটা যাবে, এটা বিশ্বাস রাখেন। যাওয়ার আগে শুধু একটাই দাবি, হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট চাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।